বাজার থেকে ভেজাল মশলা কিনে আর খেতে হবে না। এরকম যদি একটা মেটাল বুশের ব্লেন্ডার থাকে, একদম মেটাল বুশ, শুধু আপনি ব্লেন্ডারে না জগেও আছে। নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের, যেটা একদম নামি দামি ব্র্যান্ড, পনেরোশো watt, latest model, digital display. এই মশলা শাহি মশলা করবেন, চোখের পলকে হয়ে যাবে। তারপর রমজান মাস যেহেতু চলে আসছে, বেসন করবেন। তো কথা না বাড়িয়ে আজকে কাজটা দেখবো। এইটা নিজে নিজে চলবে, শুধু দিয়ে দিবেন। এখানে আসেন, লো, মিডিয়াম, হাই, পালস। আগে তো ঘুরে ঘুরে ইউজ করতে হতো, এখন দিবেন সে চলবে। এই যে দেখেন, জাস্ট এই যে টিপ দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে পালস অটোমেটিক হবে। দেখেন বন্ধ হইতাছে, আবার নিজে নিজে চলবে। মানে দিন যত যাবে যুগ কিন্তু আধুনিক হবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে এখনই আমরা লাইনটা দিয়ে দিই। এই যে দেখেন গাঁট লাগায় দিব। এই যে দেখেন দারচিনি এলাচ আমরা দিয়ে দিলাম এটাতে। এই যে দেখেন দিয়ে দিলাম। এখন জাস্ট এই যে দেখেন লক করে নিলাম। এইটা আবার কি লকটা ধরতে হবে না, সুযোগ সুবিধা বেশি। এই যে দেখেন অন করে দিলাম। এখন কি দিব, পালস দিব। এই যে দেখেন পালস, পালস দিলাম। লোতে দিব, এই দেখেন লো, এই দেখেন মিডিয়াম, এই দেখেন হাই। মাথা নষ্ট। আবার যদি পালসে দেই, এই দেখেন পালস দিলে নিচের খাবারটা উপরে যাবে, উপরে খাবারটা নিচে যাবে, সেইটা আর ঘুরে ঘুরে ব্যবহার করতে হবে না। এই ব্লেন্ডার যদি আপনার বাসা থাকে, সে নিজে নিজেই কাজটা করবে। দেখেন কত সুন্দর কাজটা হচ্ছে, দেখেন একদম। এখন আমি যদি হাইতে দেই, এই দেখেন হাইতে দিলাম, কতটা স্পিড, শুধু স্পিডটা দেখেন, মাথা নষ্ট কিন্তু। এই দেখেন এখন এটা অফ করে দিলাম, অবস্থাটা কি হয়েছে সেটা আমরা দেখব। এই দেখেন বিসমিল্লাহ, ওরে একটা কি জ্ঞান আসছে দেখছেন। শাহি শাহি মশলা কিন্তু এখন ঘরে বসে কিন্তু হবে। দেখেন জাস্ট চোখের পলকে কত সেকেন্ড দিলাম, কত সুন্দর হয়েছে কিন্তু। দেখেন এখানে দেখেন ফাঁকিরা একদম। এটাতে আপনি বিরিয়ানিতে দেন, তেহারিতে দেন, মাংসতে দেন, যেই একটা ঘ্রাণ আসছে ভাই। যেহেতু রমজান মাস সামনে, আমরা বেসন করব, আলুর চপ বেগুনি খাওয়ার জন্য, যে পেঁয়াজু করার জন্য, ওগুলা কিন্তু কাজ করব। তো আমরা কথা না বাড়িয়ে এই মিডিয়াম জারটা দিয়ে দিব। এই যে দেখেন লক করে দিলাম। এখন এখানে বুটের ডালগুলা সেটা আমরা দিয়ে দিই বেসনের জন্য। এ দেখেন অর্ধেক পরিমাণ দিলাম, ঠিক আছে। এখন এই যে লক করে দিলাম, এই যে দেখেন অন করে নিতে হবে ফার্স্টে। এই যে হাইতে দিয়ে দিলাম, মিনি কম্পিউটার একদম ঝড়ের গতিতে চলছে, ঝড়ের গতি। কাজ দেখছেন, মাথা নষ্ট। একটু সময় দিবেন ব্লেন্ডারে, সব করতে পারবেন।
এই দেখেন আমাদের বেসন কিন্তু অলরেডি হয়ে গেছে। এই দেখেন, ও রে মাথা নষ্ট, দেখেন দেখেন কি অবস্থা হয়েছে, শুধু দেখাই আপনাদের। একদম বাইরের থেকে কিনা খাইলে এগুলায় ভেজাল মিক্স করে নাকি সেটা কিন্তু আমরা নিজ চোখে দেখি না। ঘরে বসে যদি করি ভাই, দেখেন তো একদম দানা দানা কোনো কিছু আছে নাকি, মানে কত সেকেন্ড দিলাম, বেশিক্ষণ কিন্তু লাগেও না ভাই, একটু সময় দিয়ে কাজ করবেন, সব করতে পারবেন দ্রুত। মাংস কিমা, আদা রসুন, পেঁয়াজ, যে কোনো জিনিস করতে পারবেন। তো এই চমৎকার ব্লেন্ডারটা নিতে হলে আপনাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। তো এটার মধ্যে কি কি করা যায়, তিন তিনটা কিন্তু জার পাবেন, যেটা একটা শুকনা, একটা ভিজা, একটা আদা রসুনের জন্য। প্রত্যেকটা কিন্তু লেখাই আছে কি কি করা যায় জারের সাথেই। একটা বিশ হাজার টাকা ব্লেন্ডার কিনলে যে সার্কিট ব্রেকারটা থাকে সেম ওরকম সার্কিট ব্রেকার দেওয়া আছে। আর বিআরবি গ্রুপ কিন্তু এখন থেকে না, অনেক আগের থেকেই চলে। যেটা দেখেন কিয়াম বিআরবি গ্রুপের প্রোডাক্ট, একদম লেটেস্ট মডেলের এই প্রোডাক্টটা ধামাকা একটা অফার দিয়ে দিব। যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। অনলি ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আপনাদের কোনো প্রকার অ্যাডভান্সও করতে হবে না, কোনো বিকাশও লাগবে না, শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। একদম মোটরের গ্যারান্টি পাবেন এক বছরে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।